কি অবস্থা?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, কিন্তু আজকে তো মনে হচ্ছে অতিভক্তি দেখানো হচ্ছে। অতিভক্তি কিন্তু চোরের লক্ষণ। কি হোমওয়ার্ক করনি? এই তো চ্যাপ্টার কমপ্লিট করনি?
স্যার পড়া তো সবই হইছে, ইয়ে মানে
কি ইয়ে মানে ইয়ে মানে আর বারবার স্যার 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 বলতেছো। আমি তোমাকে একবার বলছি আমাকে কখনো স্যার বলে ডাকবা না, ভাইয়া বলে ডাকবা। আমি কি বয়স্ক বৃদ্ধ যে তুমি আমাকে বারবার স্যার স্যার বলে ডাকো? ভাইয়া বলবা, ঠিক আছে?
আপনাকে তো ভাইয়া বলে ডাকতে পারবো না, আপনি তো আমার প্রাণের প্রিয় স্যার।
সরি, কি বললা?
না না স্যার, বলছি হচ্ছে আপনি আমার ফেভারিট স্যার, আমার অনেক পছন্দের একটা স্যার, প্রিয় স্যার।
আচ্ছা এবার বুঝতে পারছি, ফেভারিট স্যার, প্রিয় স্যার। আমার তো মনে হলো যে বললাম প্রাণের স্যার, আমি ভাবলাম যে প্রাণের স্যার বলে ফেললো নাকি। আচ্ছা যাই হোক, দাও কোন চ্যাপ্টার হচ্ছে দেখি। এই চ্যাপ্টার কেন? তোমার না পেছনের চ্যাপ্টার ছিল? আগে পেছনের চ্যাপ্টার শেষ করবা, তারপর সামনের চ্যাপ্টার আসবা। নাও, এটা কি? অভাব। অভাব কাকে বলে এখান থেকে ছিল, এটা পড়ো। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। বসো বাবা।
কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ইমুর তো লেখাপড়া ভালোই চলছে তাই না?
হ্যাঁ আঙ্কেল, ইমুর পড়াশোনা ভালোই চলছে, আর সামনে তো ইমুর ফাইনাল এক্সাম, আশা করি ও এবার একটা ভালো রেজাল্ট করবে।
তোমার উপর আমার খুব ভরসা আছে যে আমার মেয়ে উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারবে তোমার দ্বারা।
ধন্যবাদ আঙ্কেল, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো। আঙ্কেল বলছিলাম যে ইমু বোধহয় একটা বিষয় নিয়ে আপনার সাথে ডিসকাশন করেছে, আমার আর ইমুর বিয়ের ব্যাপারটা। সামনে তো ওর ফাইনাল এক্সাম, এক্সামের পরে তো ও ফ্রি থাকবে, আর তাছাড়া আমার তো প্রায় জবটা হয়ে গেছে, হয়ে গেছে বলতে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা বাকি। অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেলেই আমি বুঝে নেবো যে আমার জবটা ফাইনাল। যদি আপনি রাজি থাকেন ইমুর আর আমার বিয়ের ব্যাপারটা, মানে শুভ কাজটা যদি সেরে ফেলতেন তাহলে ভালো হতো।
কি কি বললো তুমি? তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, তুমি কখনো আয়না দাঁড়িয়ে নিজের চেহারাটা দেখেছো? হ্যাঁ, কোথায় তোমার অবস্থান আর কোথায় আমাদের? তুমি ভাবলে কি করে যে সামান্য একটা গৃহ শিক্ষকের কাছে আমার মেয়েকে আমি বিয়ে দেবো? ইম্পসিবল। তোমার কাছে বিয়ে না দিয়ে আমার মেয়েকে নিজ হাতে বিষ খাইয়ে মেরে ফেলা অনেক ভালো। আমার মেয়ে আমার সাথে একদিন এ ব্যাপারে আলাপ করেছিল, আমি ভেবেছিলাম যে বোধহয় মস্কারা করছে, কিন্তু এখন তুমিও সেই বিষয়টা নিয়ে আলাপ করছো। আরে আমি যদি জানতাম যে এটা সত্যি সিরিয়াস, তাহলে মোর কানের নিচে কাটিয়ে এক চড় দিয়ে দিতাম।
আঙ্কেল আপনি এভাবে কথা বলছেন কেন? আমি তো কোনো অসচ্ছল কিংবা গরিব পরিবারের ছেলে না। হ্যাঁ আমি ঢাকায় থেকে পড়াশোনা করি, কিন্তু আমার পরিবার তো গ্রামে সচ্ছল, তারা খুব ভালো আছে, ওয়েল সেটেলড। তাছাড়া আমি যদি ইমুকে বিয়ে করি, ইমু অসুখে থাকবে না। আমি ইমুকে নিয়ে ঢাকায় সেটেলড হয়ে যাব, আমার পরিবারকে নিয়ে আসবো, ইমু আশা করি শান্তিতেই থাকবে, ভালো থাকবে, ওর কোনো কষ্ট হবে না।
Shut up!
একটা কথা বলবে না, আর একটা কথা না। আমি ভালোভাবে জেনে গেছি তুমি আমার মেয়েকে চাকরানি বানানোর স্বপ্ন দেখছো। তোমার সেই স্বপ্ন কোনো দিন পূরণ হবে না। একটা কথা তুমি কান খুলে শুনে রাখো, সাফ সাফ শুনে রাখো আমি যা বলছি। আমার মেয়েকে আমি তোমার কাছে বিয়ে দেব না, তার মানে দেব না। এই মুহূর্তে আমার চোখের কাছ থেকে সরে যাও, যাও! কত বড় সাহস, গৃহ শিক্ষক হয়ে আমার মেয়েকে বিয়ে করবে।
আরে আশ্চর্য!
কি ব্যাপার, চোখে দেখানো নাকি এভাবে রাস্তা দাঁড়ায় কেউ? ও তুমি দেখেতে মনে হচ্ছে ইন্টারভিউর জন্য ঘুরছো, আর এখনো রাস্তায় ঘুরে ঘুরে চাকরি খুঁজছো, তাই না?
Sorry to say uncle, for your kind information, ফোনটা আমার হাতে ছিল না, আপনার হাতে ছিল। ধাক্কাটা আমি দেইনি, আপনি আমাকে দিয়েছেন।
স্যার কোনো সমস্যা স্যার?
এ আপনি কে? আর একজন ফকিন্নিকে সার বলছেন?
এই আপনি কি সব যাতা বলছেন? আপনি জানেন উনি কে? উনি হচ্ছে ভোক্তা অধিদপ্তরের অনেক বড় একজন কর্মকর্তা, অনেক বড় একজন অফিসার। আর আমাদের এখানে আজকে একটা দোকানের ব্যাপারে কিছু ইনকোয়ারি করার ছিল, তাই স্যার এখানে আসছে।
কি ব্যাপার বাবা, এখনো দাঁড়ায় আছো কেন? চলো। আরে স্যার আপনি এখানে? কত বছর পর আপনার সাথে দেখা হলো, কোথায় গিয়েছিলেন আপনি? আর আপনি কিছু না বলেই স্যার বাসা থেকে চলে গেলেন।
বাবা, তুমি কি সত্যি সরকারি চাকরি পেয়েছো? হ্যাঁ ইমু, দাঁড়িয়ে আছিস কেন? স্যারকে নিয়ে বাসা চল।
থামুন আঙ্কেল, এইমাত্র না আমি আপনার মুখে ফকিন্নির বাচ্চা ছিলাম, ফকিন্নির বাচ্চা থেকে এক ছটকায় স্যার হয়ে গেলাম। কি অদ্ভুত! হ্যাঁ, সরকারি চাকরির পাওয়ার দেখেছেন? এতদিন শুধু শুনতাম, জানতাম মানুষের মুখে সরকারি চাকরির অনেক পাওয়ার, কিন্তু আজকে আপনার জন্য দেখেও নিলাম, শুনেও নিলাম।
বাবা হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে বুঝতে পারিনি। তুমি আমাদের সাথে আমাদের বাসায় চলো।
ওয়েট ওয়েট ওয়েট, বাবা তুমি স্যারের কাছে ক্ষমা চাচ্ছ কেন? তার মানে তুমি আমাকে যা যা বলেছিলে, আমি যা যা শুনেছিলাম সবকিছু মিথ্যা ছিল? স্যার জানেন বাবা আমাকে কি বলেছিল? আমি যে আপনাকে পছন্দ করতাম আমি সেটা বাবাকে বলেছিলাম, বাবা রাজিও হয়েছিল। ইভেন বাবা আমাকে এটা বলেছিল যে আপনাকে বলার পর আপনি নাকি না করেছেন আমাকে বিয়ে করবেন না, আপনি বাবার সাথে অনেক বাজে বিহেভ করে বাসা থেকে চলে গেছেন। কিন্তু এখন তো মনে হচ্ছে বাবা যা বলেছে সবকিছু মিথ্যা। বাবা তুমি,
সরি রে মা, আমি ভুল করেছি। বাবা, আমার মেয়ের এখনো বিয়ে হয়নি, তুই প্লিজ আমাদের সাথে আমার বাসা চলো।
বাবা তুমি তো আমাকে একবারও বলনি এসব কথা। আর স্যার আপনি বিশ্বাস করেন আমি এসব ব্যাপারে কিচ্ছু জানতাম না, বাবা আমাকে সবকিছু মিথ্যা বলছে। আর তাছাড়া স্যার আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি স্যার প্লিজ আমাদের সাথে আমাদের বাসায় চলুন।
ইমো, এত সম্মানের দরকার নেই। যখন আমি তোমাকে বিয়ে করতেছিলাম, তোমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে তোমার বাবার কাছে গিয়েছিলাম, তখন আপনার সম্মান কোথায় ছিল? তখন আপনি আমাকে রীতিমতো অপমান অপদস্থ করে বাসা থেকে বের করে দিয়েছিলেন। শুনুন আঙ্কেল, একসময় যেই লোক আপনি আমার দারিদ্রতা এবং বেকারত্ব দেখে আমাকে অপমান করে বাসা থেকে বের করে দিয়েছিলেন, আজকে সেই লোক, সেই আপনি আমার ক্ষমতা আর আমার পদবি দেখে আমাকে সম্মান করছেন। শুনুন, এমন লোভী মানুষের সাথে আমি কোনো প্রকার সম্পর্ক করতে চাচ্ছি না। আমি আপনাকে একটা ঘটনা খুলে বলি। আমি যখন আপনার মেয়ের জন্য আপনার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলাম, আপনি কি করেছেন? আমাকে রীতিমতো কলা ছেলে অপমান করেছিলেন, যে অপমান আমি সহ্য করতে পারিনি। আমি আপনাকে সম্মান করতাম, আপনার মধ্য থেকে এই ধরনের আচরণ বের হবে আমি কখনো কল্পনা করিনি। আমি আসলে আপনার মেয়েকে পছন্দ করতাম, আপনার মেয়ে আমাকে পছন্দ করতো। আপনার মেয়ে আমাকে বলেছিল, স্যার আমি আপনাকে পছন্দ করি। আপনার মেয়ে বলেছিল আপনার মেয়েরা আমার বিষয়ে আপনার সাথে কথা বলেছে, আপনি নাকি রাজি ছিলেন। আমি জানতাম আপনি আমাদের সম্পর্কটা মেনে নেবেন, সেই জন্যই আমি আপনার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়ে, কিন্তু আপনি যে আচরণ করেছিলেন সেই আচরণ আমি খুবই কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি। আর সেদিন আপনার প্রতি আমার একটা ঘৃণা সৃষ্টি হয়েছে, যে কারণে আমি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি না, কিংবা আপনার কোনো অনুরোধ রাখতেও রাজি না। আমি একটা কথা বলি, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাইনি, কিন্তু আপনার মেয়ে আমাকে যেহেতু পছন্দ করতো এবং আপনার মেয়ে একটা ভালো ভদ্র সুশ্রী মেয়ে, যে কিনা প্রতিনিয়ত ভদ্রতার সাথে চলে, সেই ব্যাপারগুলো দেখে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চেয়েছিলাম। কিন্তু আপনি যে ধরনের আচরণ করেছেন, আপনার মেয়ের প্রতি বিয়ে করার লেশমাত্র ইচ্ছা মাত্র আমার নেই। আপনার মেয়েকে বিয়ে করার কোনো ইচ্ছাই আমার নেই। আপনি যদি সেদিন আমার সাথে ভালো ব্যবহার করতেন, ভালো ব্যবহার করে আপনি আমাকে না বলে দিতেন, আমার মনে কোনো দুঃখ থাকতো না। আমি সেদিন মাথা নিচু করে চলে যেতাম, শুধু ভাবতাম আমার ব্যর্থতা আছে কারণ আমি বেকার। কিন্তু আপনি আমার বেকারত্ব নিয়ে শুধু কথা বলেননি, পরিবার আমার যোগ্যতা নিয়ে কথা বলেন, আপনি আমাকে নিচু করে কথা বলেছেন, যেটা আমার ভালো লাগেনি। যাই হোক, আমি আপনার অনুরোধ রাখতে পারলাম না আঙ্কেল, সরি। এই গাড়ি কোথায়? তার সামনে স্যার।